আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি নাদিয়া জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা ঈদ করে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। বুধবার তিনি সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। মালেক বলেন, খালেদা জিয়া দেশবাসীর দোয়ার আগের চেয়ে অনেক ভালো আছেন, কারণ উনি তার সন্তান তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের সঙ্গে বাসায় দারুণ সময় কাটাচ্ছেন। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনাই ওনাকে স্লো পয়জনিং দিয়ে হত্যা করার চেষ্টা করেছে। আল্লাহর অশেষ মেহেরবানি, হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। হাসিনা যখন লন্ডনে আসেন তখন তিনি ঘোষণা দিয়েছিলেন খালেদা জিয়াকে হত্যার। বন্দিশালায় নির্যাতনে জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা সম্ভব এমন তথ্য জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট ও আয়নাঘর পরিদর্শন নিয়ে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তাজুল বলেন, বন্দিশালায় নির্যাতনের সাথে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে। জুলাই হত্যাকাণ্ডে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করারও আহ্বান জানান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের বিচার করার সুযোগে আছে উল্লেখ করে তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার দরকার নেই। জুলাই হত্যাকাণ্ডের স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ। এই রিপোর্ট ট্রাইব্যুনালের অকাট্য প্রমাণ হিসাবে কাজে লাগবে বলে জানান তিনি। মাত্র 10 মিনিটে বাংলাদেশ অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ের সভাকক্ষে বিদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ভিসা সংক্রান্ত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, অন অ্যারাইভাল ভিসা নিতে কার্ড কিংবা ক্যাশ দুই পদ্ধতিতে পেমেন্ট করা যাবে। ভিসার মেয়াদ হবে 30 দিন। উপদেষ্টা বলেন, ভিসা পেতে প্রার্থীরা নিজেরাই অনলাইনে আবেদন করে যাবতীয় তথ্য দিয়ে রাখবেন। পরে একটি কোড পাবেন, তারা এই কোডটি নিয়ে এয়ারপোর্টে দেখালে ডলারে পেমেন্ট করলেই 5 থেকে 10 মিনিটের ভিসা পেয়ে যাবেন। এই সিস্টেমেই চালু হয়ে গেছে। তিনি বলেন, সোনালী ব্যাংকের টাকা জমা দিতে যে সময়টুকু লাগবে শুধু সেই সময়টাই ব্যয় হবে। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানার বাসায় ছাত্র শিবির ও সমন্বয়কদের হামলার দাবিতে পুরনো ভিডিও প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। বৃহস্পতিবার তাদের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বলা হয়, আলোচিত ভিডিওটি রুমিন ফারহানার বাসায় হামলার সাম্প্রতিক কোনো দৃশ্য নয়। গত বছরের আগস্টে আওয়ামী সরকারের সময় হামলার ঘটনার ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে। ভিডিওটিতে রুমিন ফারহানা হামলাকারীদের সম্পর্কে বলেছেন, তারা ইতিমধ্যেই তাদের ভাই বোনদের রক্ত ঝরিয়েছে, স্টুডেন্টদের রক্ত ঝরিয়েছে। এ থেকে প্রতীয়মান হয় তিনি আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে বুঝিয়েছেন। এছাড়া ৩ আগস্ট দিবাগত রাতে একদল যুবক লাঠি হাতে তার বাসার সামনে গিয়ে বিশ্রী গালি দিয়ে ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন রুমিন ফারহানা। চ্যাম্পিয়ন্স ট্রফি আর মাত্র ৫ দিন পর পাকিস্তান ও দুবাই শুরু হতে যাচ্ছে। এই আসরকে সামনে রেখে বৃহস্পতিবার রাত ১টায় দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়া কথা রয়েছে শান্ত বাহিনীর। মূল পর্বে মাঠে নামার আগে ১৭ ফেব্রুয়ারি একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে তারা। বুধবার Dhaka Mirpur Sherebangla stadium champions trophy সামনে রেখে আনুষ্ঠানিক ফটো সেশন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন অংশ নেন ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের সকল সদস্য। ভারত ও পাকিস্তান ছাড়া এই গ্রুপে রয়েছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। ৮ দলের টুর্নামেন্টে বি গ্রুপে রয়েছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শুরু করবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।